গাইস দেখেন কি পরিমাণে রাস্তায় গাড়ির প্রেশার, হ্যাঁ এত পরিমাণে প্রেশার যে রাতের বেলায় কুমিল্লা কক্সবাজার এই রোডটা, চট্টগ্রামের এই রোডটাই মনে করেন যে রাতের বেলায় গাড়ি যারা বাইক চালায় তাদের জন্য খুব একটা টাফ ব্যাপার। হ্যাঁ এই যে দেখতেছেন তো, মানে যে একটার পর একটা গাড়ি আছে, যে কোনো গ্যাপ নাই, আছে না যে একটু গ্যাপে গ্যাপে গাড়ি আছে তা না, মানে যে রাতের বেলায় গাড়ি এমন ভাবে আসতেছে, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই। হ্যাঁ গাড়ি আর গাড়ি, এত গাড়ি যে এই রাস্তায় রাতের বেলায় বাইক চালায় কোনো শান্তি নেই। এই যে কি পরিমাণে কন্টেনার আর বাস এই রাস্তায় রাতের বেলা চলাচল করে। আর ইতিমধ্যে আমাদের ক্যামেরায় একজন পাগল ভাই ধরা পড়ছে, সে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, কারণ রাস্তায় যে পরিমাণে গাড়ি, হ্যাঁ সে তো তার মতো করে হাঁটতেছে আর চলতেছে। আল্লাহ না করুক তার কোনো দুর্ঘটনা হোক। এই দেখেন গাইস কি পরিমাণে গাড়ি এদিকে আসতেছে, কিন্তু ওর কোনো সাইড নাই, ও ওর মতো। দেখছেন যে বলতে বলতেই যে একটুর জন্য লাগে গেছিল। এই হলো রাতের পরিবেশ। আমরা এই যে এই পাম্পের দিকে তেল নিয়ে এখন আমরা আমাদের পিছের যে আমাদের একটা গাড়ি আসতেছে, যে মালের গাড়িটা, ওইটা ওটার জন্য আমরা অপেক্ষা করতেছি। এটা আসলে এখন আমরা আবার তার সাথে চলে যাব। তাই আপনাদের একটু দেখাইলাম যে এই রাস্তায় কি পরিমাণে যে রাতের বেলায় গাড়ি চলে, এরকম ভাবে এই রাস্তায় গাড়ি চালায় মজা নাই, অনেক প্যারার একটা কাজ এই রাস্তায়।
এই যে জায়গা নিয়ে যায়।